আজকে যাচ্ছি আমরা একটু পুজো করতে। কোথায় পুজো করতে যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই দেখতে পাবে। চলো ভ্লগটা দেখতে থাকো কন্টিনিউ। প্রিয়ন, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ওয়েলকাম। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে হয়েছিল রাত্রে বৃষ্টি, আর সকালবেলা কিন্তু উঠে আমি জল দেখতে পাচ্ছি, আর আকাশটাও কেমন একটা ড্যাম ড্যাম, মানে মেঘলা মেঘলা। সকালে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, তাই ভাবলাম বিছনাটাও গুছিয়ে নেই, তারপরে ছেলের টিফিন রেডি করি। তো ওইদিকে আমি বিছনাটাও গোছানো শুরু করে দিয়েছি। আর সকালের টাইম পার হয়ে উঠলে একদমই পাই না বিছনা টিছনা গোছানোর। তো ছেলেকে আমি কপি ভাজা আর ভাত করে দিলাম, ও চলে গেল। তারপরে আমি চা নিয়ে বসে পড়েছি।
সো গাইস, যাচ্ছি এখন আমরা একটু পূজা দিতে। এই যে দেখতে পাচ্ছ, রানী, আমি।
পরে আমরা মন্দিরে চলে এসেছি, আর বনু এখানে মোছামুছি পুজো টুজো দিবে এখন। আর মানসটা ছিল বনুর, মানে বসন্ত বলে চিকেন পক্স যেটা হয় আর কি, ওদের সবার হয়েছে, তাই জন্য বনু এই ঠাকুরটার কাছে চলে আসছে। আর এই ঠাকুরটা ওগুলো হলে নাকি মানস করে, তাই জন্য আমরা চলে এসেছি এই ঠাকুরটার কাছে। আর একদম রাস্তার ধারে, কেউ খেয়াল করে না ঠাকুরটা অত, তাই জন্য অত কিছু নেই, যেরকমভাবে পাচ্ছে ওরকমভাবে যেটা দিয়ে যেটা আছে আর কি, ওটা ওটা দিয়ে দিচ্ছে। থেকে দিলে সব কিছুই যতটুক দিয়েই হোক, মনটাই হচ্ছে বড় কথা। তো আমরা পুজো টুজো দেওয়া হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি। আর বাড়ি গিয়ে তো আমার আজকে এখনও পুজো দেওয়া হয়নি, ঠাকুরের জল ভরে রাখতে পারিনি, আজকে সকালবেলা ছানও হয়নি। তো দুপুরবেলা আর একবার ঠাকুরের জল আসবে মামাদের, ওখান থেকে ভরে নিয়ে তারপরে আমি পুজোটা দিব ঘরের। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে এদিকে এই যে ভাগ্নি মেকআপ বক্স আমার মোবাইল দিয়ে অর্ডার দিয়েছে, ওটা চলে এসছে, ওরা দেখতে ছিল ওটা। আমি এদিকে এই কাজে একদম ব্যস্ত। তারপরে সন্ধ্যাবেলা কিন্তু একটু সাজুগুজু করছি। আর যারা বলে না ভিডিও করে ন্যাকামি করে, তাদের বলি ভিডিওটা অনেক মেনটেন করতে হয়, যারা করে তারাই বুঝে। তো তোমরা যদি কেউ বাজে কমেন্ট করার থাকে পারো, কিন্তু আমাদের মতো করে একবার ভিডিও করার চেষ্টা করো, তারপরে দেখতে পাবে খাটনিটা কাকে বলে, কতটা খাটনি হয় ভিডিওতে। তো যাই হোক, আজকের ছোটো ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। এখন আমি কয়েকটা রিলসের জন্য রেডি হচ্ছি। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।